কোথাও পাওয়া যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন হচ্ছে, কোথায় গেলেন সামিরা ও ডন?
দর্শক দেখতে পাচ্ছেন এই ডন সামিরা গোপনে আত্মসমর্পণ করে এবং দেশের নতুন পরিস্থিতি এই সালমান শাহর মামলায়। এদিকে আজ ডন এবং সামিরা সবার চোখ ফাঁকি দিয়ে গোপনে আত্মসমর্পণ করে আদালতে। সালমান শাহর বিষয়ে সকল দোষ স্বীকার করে সালমান শাহর সাথে এমন করার মূল কারণটিও বলে।
পালাবি কোথায়? পালানোর কিন্তু সুযোগ নাই রে পাগলা। তবে বিচার হওয়ার আগে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিচার হয়ে গেছে সালমান শাহর হত্যাকারীদের ডন এবং সামিরা, এই দুইজন হঠাৎ করেই আপনার নিরুদ্দেশ। আপনার গণমাধ্যমে আসা নিউজ বলছে যে তার স্ত্রী যে সামিরা হক এবং আমাদের বাংলাদেশের খলনায়ক অভিনেতা ডন, এই দুইজন তাদেরকে নাকি
সামিরা একটা ইগোইস্টিক মানুষ। সালমান কিন্তু অত্যন্ত আবেগী ছেলে। উনত্রিশ বছর লাগবে কেন এই ভদ্রমহিলার এই কথা বলতে? আমাকে তো মনে হয় যে এই রিজভিকে আর ভদ্রমহিলাকে, এই যে তারা তথ্য গোপন করে উনত্রিশ বছর।
আলহামদুলিল্লাহ, ন্যায় বিচার তো আমি পাবোই, কারণ সত্য সেটা সত্য। এই জন্য আল্লাহু আকবার বললাম। আমি আমি তাহাজ্জুদে খবর পাইছি যে এটা আমার কেন দিবে না।
যারা শিল্পীদের সাথে অসৎ আচরণ করে গেছেন, আমরা তাদের মতন হতে চাই না। আমরা চাই আমাদের আমাদের হৃদয়টা আরো বড়।
দুই হাজার দশ সালে শাহরুখ খান প্রথমবার ঢাকা এসে আর্মি স্টেডিয়ামে সালমান শাহর সঙ্গে সিনেমা করার বিষয়টি নিয়ে কথা বলেছিলেন এবং সালমান শাহর জন্য আফসোস করেছিলেন। চিন্তা করুন, শাকিব খানের পক্ষে কি আদৌ সেই পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়েছে?
তবে ডনের আত্মসমর্পণের বার্তা এখন একটা ভণ্ডামি বলেই বিবেচিত হয়েছে। পুলিশ আগেই জানিয়েছিলেন ডন যে আত্মসমর্পণ করবেন। শেষ ডন এবং সামিরার আচরণে ধারণা চলছে সালমানকে তারাই হত্যা করেছে।
এবার ডন এবং সামিরা আত্মসমর্পণ করে তাদের জবানবন্দি থেকে স্পষ্ট বোঝা যায় সালমান শাহর সাথে ঘটে যাওয়া ঘটনার প্রধান মাস্টার প্ল্যান তারাই ছিল এবং তারা সব দোষ এক এক করে স্বীকার করে নেয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর বিষয়ে তার যে কোটি কোটি ভক্ত আছে তারা রাজপথে নেমে আন্দোলন করছিল এবং বর্তমান সরকারকেও তারা আলটিমেটাম দিয়েছিল। এখন কি দেখতে পাচ্ছি, তারা গোপনে আত্মসমর্পণ করতে বাধ্য হয়, কারণ দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নেতাকর্মী এই ডন সামিরা এবং আরও যারা আসামি রয়েছে সবার বিরুদ্ধে কেঁপে গিয়েছিল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন ডন এবং সামিরা তাদের জবানবন্দিতে কি কি বলেছে এবং সালমান শাহর সাথে কি কি করেছে। সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে সালমান শাহর বিষয়ে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যু এখনও রয়ে গেছে রহস্যে ঘেরা। সালমান শাহর মৃত্যুর পর একেবারে মুখ থুবড়ে বাংলাদেশের চলচ্চিত্র সিনেমায় প্রবেশ করে অশ্লীলতা, পাল্টে যায় সিনেমার সংজ্ঞা। তখন সিনেমা মানে ছিল অশ্লীলতা। এক পর্যায়ে এই অশ্লীলতার যুগ থেকে কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়ে সুস্থ ধারায় ফেরে ঢালিউড, আর এতে কিঞ্চিত হলেও অবদান আছে নায়ক শাকিব খানের। অনেকে শাকিব খানের সাথে নায়ক সালমান শাহের তুলনা টেনে থাকেন। আমাদের এই ভিডিওতে আলোচনা করব এই দুই নায়কের মধ্যে সালমান শাহ এবং শাকিব খান দুজনের জন্ম দুই যুগে, তাদের সময় দুজনই সেরা। তবে দুজনের মধ্যে তুলনা টানলে সেরা হিসেবে একজনকে বেছে নেওয়া খুব একটা কঠিন কাজ নয়।
অনেকে বলে সালমান শাহ ক্ষণজন্মা, তাই তার ক্রেজটা এত বেশি। আবার কেউ কেউ যুক্তি দেয় সে যদি হুট করে এমনভাবে না চলে যেত তবে হয়তো এত জনপ্রিয় হতো না। আর অনেকে তো শাকিব খানের সাথে তুলনা টানতে গিয়ে বলে সালমান এমন কি ছিল, শাকিব তো তার চেয়েও বড়। আচ্ছা, তাদের একটা প্রশ্ন করি, শাকিব খানের এমন একটা লুক বা স্টাইল বলেন তো যেটা দেখলেই সবাই চট করে বলে দেবে এইটা শাকিব খান লুক, অথবা এমন একটা স্টাইল বলেন যেটা সে কারো কাছ থেকে কপি না করে নিজেই তৈরি করেছে। ভাবছেন? নাই। শাকিব খানের বেশিরভাগ লুক আর স্টাইল সাউথ কিংবা বলিউড থেকে অনুপ্রাণিত করা। এবার চলুন ফিরে যাই নব্বই দশকে। সে সময় যখন ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ইউটিউব কিছুই ছিল না, তবু সেই যুগেই এক তরুণ নিজের হাতে বানিয়ে ফেলেছিলেন একের পর এক লিজেন্ডারি লুক। সাদা টি শার্টের সাথে সাদা ক্যাপ, গলায় লকেট, চোখে স্টাইলিশ চশমা। এই লুকটা দেখলে আপনি মঙ্গল গ্রহে বসে বলবেন এইটা সালমান শাহ। অথবা মাথায় লাল কালো টুপি, টি শার্টের উপর কোটি, ঝাঁকড়া এলোমেলো চুলে সামান্য ঝুঁটি বেঁধে হাওয়াই শার্ট, প্রতিটা ভঙ্গিমা, প্রতিটা স্টাইল যেন নিজে একটা নতুন ট্রেন্ড। আর ওসব বাদ দিন, যে কোনো ড্রেসের সাথে হুট করেই মাথায় একটা রুমাল বেঁধে ফেলা, এমনভাবে মানিয়ে যেত যেন মনে হতো রুমালটাই জন্ম দিয়েছে তার মাথার জন্য। তার কলম ধরা স্টাইল, সানগ্লাস খুলে তাকানো, নখ কামড়ানো অথবা হঠাৎ করে ঘাড় কাত করে তাকানো, এসবই সালমান শাহর সিগনেচার মুভ। অন্যদিকে এমন কোনো ভঙ্গি আছে কি যা দেখলে আমরা বলবো এটা শাকিব খানের স্টাইল? নাই, একটাও নাই। ভাই, সালমান শাহ যখন মারা যান আমি তখন ছোট্ট একটা বাচ্চা। ক্রেজ, ফ্যাশন, আইকন এসব শব্দের মানেই জানতাম না, কিন্তু তবুও মনে আছে দেশের প্রতিটি ঘরে কান্নার রোল উঠেছিল। মহিলারা বুক চাপড়াচ্ছেন, ছেলেরা চোখ মুছছে, রাস্তায় শোকের ছায়া। তারপর পুরো নব্বই দশকটা কেটে গেছে এমনভাবে যে দেশের প্রতিটি তরুণ যেন এক একজন সালমান শাহ হতে চেয়েছে। এখনও উনত্রিশ বছর পরেও যদি একজন মানুষের জন্য একের পর এক প্রজন্ম কাঁদে, তার নাম উচ্চারণে আজও বুক ধক ধক করে ওঠে, তাহলে ভাই তাকে আপনি সাফল্য বলবেন না তো কাকে বলবেন?
পুলিশের কাছে আত্মসমর্পণ করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাওয়া ডন এবং সামিরা বারবার স্থান পরিবর্তন করছেন, যেন পুলিশের হাতে তাদের ধরা পড়তে না হয়। মামলার ভারপ্রাপ্ত ওসি জানিয়েছেন, ডন এবং সামিরার হদিশ মিলছে না। তারা যে যার নিজের বাড়ি তো ত্যাগ করেছেনই এবং তার সঙ্গে বারবার স্থান পরিবর্তন করছেন যেন পুলিশের হাতে আটক হতে না হয়, যা হত্যার ব্যাপারে সন্দেহের প্রবণতা অনেকটাই বাড়িয়ে তোলে। কেননা সবেমাত্র কয়েকটা দিন আগেও আত্মসমর্পণ করতে চাওয়া ডন কেন সামিরার সঙ্গে উধাও হলেন, যে প্রশ্ন তো উঠেই আসে। পুলিশ জানিয়েছেন, তারা নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসামিদের ধরতে এবং তারা খুব আশাবাদী ডন ও সামিরা খুব শীঘ্রই গ্রেপ্তার হবেন। মোবাইল ট্র্যাক করে তাদের স্থান শনাক্ত করার চেষ্টা করলেও আসামিরা নিজেদের অবস্থান বারবারই পরিবর্তন করছে, যার ফলে নির্দিষ্টভাবে শনাক্ত করা যাচ্ছে না যে কোন লোকেশন থেকে তাদের গ্রেপ্তার করা যাবে। তবে ডনের আত্মসমর্পণের বার্তা এখন একটা ভণ্ডামি বলেই বিবেচিত হয়েছে। পুলিশ আগেই জানিয়েছিলেন ডন যে আত্মসমর্পণ করবেন এমন কোনো বার্তা তাদের কাছে আসেনি। অর্থাৎ সর্বশেষ ডন এবং সামিরার আচরণে ধারণা চলছে সালমানকে তারাই হত্যা করেছে।
সড়কপথে সালমান হত্যার বিচারের দাবিতে স্লোগান তুলেছে ভক্তবৃন্দ অনুরাগীরা। তারা বলছে, ডন এবং সামিরা যদি অপরাধ না করে তাহলে কেন তারা এখন পালিয়ে বেড়াচ্ছে? এতদিন তো বীরের মতো বলেছে সালমান যদি হত্যাই হতো তাহলে তারা তো দেশ ছেড়ে পালিয়ে যেত, তবে এখন কেন সামনে এসে প্রমাণ দিতে পারছে না যে তারা আসলে খুনি নয়? ডন কেন আত্মসমর্পণের বার্তা দিয়ে আত্মগোপনে চলে গেলেন? সব মিলে সন্দেহের প্রবণতা বাড়িয়েছে ডন এবং সামিরা, যে কারণে এদেরকে ধরতে প্রশাসন আরও কঠোর পদক্ষেপ অবলম্বন করার কথা জানিয়েছেন। পুলিশ বলছে দেশ ত্যাগেও তাদের নিষেধাজ্ঞা রয়েছে, অতএব আসামিদের আইনের চোখ ফাঁকি দিয়ে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই।
সামিরা একটা ইগোইস্টিক মানুষ, সালমান কিন্তু অত্যন্ত আবেগী ছেলে। উনত্রিশ বছর লাগবে কেন এই ভদ্রমহিলার এই কথা বলতে? আমাকে তো মনে হয় যে এই রিজভিকে আর ওই ভদ্রমহিলাকে সবাই আগে হচ্ছে অ্যারেস্ট করা উচিত, বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, বাকি আসামিরা পরে, এই দুজনকে সবার আগে অ্যারেস্ট করা উচিত। এই যে তারা তথ্য গোপন করে উনত্রিশ বছর, যদি সত্য হয়ে থাকে যে সালমানকে মারা হয়েছে, তাহলে উনত্রিশ বছর এই যে তথ্য গোপন করে তারা রেখেছিল, এই তথ্য গোপনের দায়িত্ব তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। পাশাপাশি দুই দুইবার তদন্তে যদি তাদের কথা অনুযায়ী এটা হয়ে থাকে, দুই দুইবার তদন্ত অনুযায়ী কেন নিরপেক্ষ হবে? কারণ দুই দুইবার এরপরে কিন্তু পিআইবি কে, পিআইবির মনোজ কুমার যখন হচ্ছে গিয়ে প্রধান, উনিও কিন্তু তদন্ত করে হচ্ছে গিয়ে তাদের রিভিউ মামলায় উনিও কিন্তু হচ্ছে গিয়ে রিপোর্ট প্রতিবেদন পেশ করলে আদালত কিন্তু এটাকে আত্মহত্যা বলে। এখন আবেগের জায়গা থেকে আমরা যারা সালমান ভক্ত, আমি নিজেও সালমান ভক্ত কিন্তু, কারণ ও যতই আমাদের বন্ধু হোক, আমরা কিন্তু ওর যে অভিনয়, ওর যেই রোমান্টিকিজম, আপনি দেখেন এখনো যদি ও বিক্রি হয়, তার মানে ওকে মানে কি বলা চলে, ভালোবেসে না ভালোবেসে আপনি পারবেন না। তো এখন বিভিন্ন সূত্র মতে স্বামী স্ত্রীর ঝগড়া থাকতেই পারে ভাই, কোন জায়গায় স্বামী স্ত্রীর ঝগড়া না? ধরেন আমি যতটুকু বিভিন্ন ইন্টারভিউ দেখলাম যে তার স্ত্রী সামিরা হকের সঙ্গে সালমানের ঝগড়া হইতো, হইতেই পারে, স্বামী স্ত্রীর ঝগড়া কোথায় না হয়। আর সালমান কিন্তু অত্যন্ত আবেগী ছেলে। আপনারা বিভিন্ন ইন্টারভিউতে শাবনূর থেকে শুরু করে অন্যান্য যারা আছে, শুধু সালমানের মা ছাড়া মোটামুটি আর সবাই কথায় কিন্তু প্রমাণ পাওয়া গেছে সালমান খুব আবেগী ছেলে, আর সামিরা একটা ইগোইস্টিক মানুষ, মানে যার মধ্যে একটা ইগো কাজ করে। আর এত বড় একটা সুপারস্টার যেই মেয়ে বিয়ে করবো ভাই, ওর তো অহংকারের ঠেলায় মাটিতে পাও করবে না, এটাই তো স্বাভাবিক। সারা দেশের মানুষ মেয়েরা যেই ছেলের জন্য পাগল তারে সে বিয়ে করে ফেলাইছে, মানে তার কাছে বিষয়টা কি?
দিলদার ভাই কিন্তু সালমান শাহ সাতাশটা ছবিতে পঁচিশটা ছবিতে মনে ছিল না, আরো ম্যাক্সিমাম ছবিতে ছিলেন।
না, উনি
হ্যাঁ জি, একটা বিষয় জানতে চাই যে সালমান শাহর সাথে এমন কোনো স্মৃতি আছে? এতগুলো ছবি দিলদার ভাই করেছে সালমান শাহর সাথে, এমন কোনো স্মৃতি থাকলে একটু আমাদেরকে বলতে পারেন আপনি, জানতে চাই শুধু।
দেখেন, সালমান শাহ এমন একজন লোক ছিল, সালমান শাহ, হুমায়ুন ফরিদি, ডলি জহুর, শাবনূর, দিলদার, একটা টিম ছিল, টিম ওয়ার্ক ছিল। প্রত্যেকটা ছবি দেখেন আপনার আনন্দ অশ্রু, তারপরে আপনার এই, স্বপ্নের ঠিকানা, তারপরে আপনার এই প্রেমের বাজি একটা ছবি ছিল, তারপরে আপনার মায়ের অধিকার, শিবলি সাদেকের, সব ছবিতে আমরা অভিনয় করেছি। সতেরোটা ছবিতে আমরা অভিনয় করেছি সালমান শাহর সাথে। তিনটা না চারটা ছবি আমরা অভিনয় শেষ করতে পারিনি, ওই ছবিগুলো দিলদার সাহেব, ফরিদি ভাইরা অন্য আর্টিস্টদের শেষ করেছে আপনার। আমরা গাজীপুর আপনার টাঙ্গাইল গিয়েছিলাম একটা ছবি শুটিং করতে মধুপুর, সেখানে নুরু মিয়া নামের প্রডিউসার ছিল, শিবলি সাদেক ডাইরেক্টর। সেই ছবি শুটিংয়ে মনে করেন পাবলিক এদেরকে, ছবির নাম আনন্দ অশ্রু ছবিতে, ওই ছবিতে পাবলিক অতিরিক্ত ডিস্টার্ব করতেছিল একটা গ্রামে। তো প্রডিউসার রান্দাও নিয়ে আসছিল, সবার কুবাইবো মনে করেন, অলরেডি কয়েকজন কূপ দিয়েছিল। তো ওই ছবিতে একটা বাড়ির পুরানো শট আছে, শাবনূরের বাড়ি পোড়ায় দেয় হুমায়ুন ফরিদি। পরে আমরা রাতের অন্ধকার পলে আসছিলাম ভয়ে। পরে নুরু মিয়া আমাদেরকে রাত আড়াইটার সময় বলছে পরে পারবেন, এই গ্রামে আপনাদেরকে কিছুই বলবে না। আসলে ওনার ওই এলাকার অনেক স্মৃতি মনে আছে। সালমান শাহ একটা গাড়ি ছিল আপনার, গাড়ি ডানা উঠতো, ওই গাড়িটা সালমান শাহ বলছিল যে কেউ যদি চালায় আনতে পারো তাকে এক হাজার টাকা দেওয়া হবে।
জি জি জি
পরে শাবনূরের ড্রাইভার ফেল হয়েছে, তারপরে ডলি জোরের ড্রাইভার ফেল হয়েছে, হুমায়ুন ফরিদির ড্রাইভার ফেল হয়েছে। তখন আমি বললাম আমি পারবো। তখন দিলদার সাহেব আবার সালমান শাহ জিজ্ঞেস করছিল আসলে রহস্যটা কি এখানে। পরে বললো দিলদার ভাই চাবি ঢুকে যদি নুকেল গ্লাস খোলে তাহলে গাড়িটা স্টার্ট হবে, নাহলে হবে না। পরে দিলদার সাহেব আবার আমার আকার ইঙ্গিতে ও করে বুঝাইছে। পরে আমি গাড়িটা আনছি, সালমান শাহ আমাকে কুলে নিয়ে এক হাজার টাকা দিয়েছিল। এই সালমান শাহ নিজে আমাকে এক হাজার টাকা দিয়েছিল।
সালমান শাহ,
এই স্মৃতির আমার মনে পড়ে। তখন দিলদার সাহেব আবার পাশে কতক্ষণ পরে এসে আবার পাঁচশো দাও, আমি তো তোমার বইলা দিছি। পরে এটা নিয়ে অনেক মজার স্মৃতি পরে মনে করেন। আর সালমান ভাই মনে করেন সবসময় তার গাড়িতে খাবার টাবার থাকতো, আমাদেরকে খুব আদর করতো, যত্ন করতো। আর সালমান শাহ আমাকে একটা উপদেশ দিয়েছিল, আলাদিন একটু পরিষ্কার থাকবো, সুন্দরভাবে থাকবো, স্মার্টভাবে থাকবো। তোমার মালিক, তখন আমি বলছিলাম স্যার আমার মালিক তো কমেডিয়ান করে ছিঁড়া জামা কাপড় পরে। বলে তাতে কি হয়েছে, তুমি তার সন্তানের মতো, তুমি স্মার্ট থাকবা, তুমি সৌন্দর্য থাকবা, তুমি নোংরা ভাবে থাকো না। সালমান শাহর জন্য আজকে মনে করেন আমার হিরোরা ক্যাপ পরা শিখছে, চশমা পরা শিখছে, ড্রেস পরা শিখছে। সালমান শাহ তাকানো ছিল অন্যরকম। মনে করেন মোর্শেদ সাহেবের একটা ছবি ছিল, নাম শ্যামা, একটা নায়িকা ছিল।
হ্যাঁ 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 শুধু তুমি
আমরা শুধু তুমি ওই ছবিটা আমরা করেছি আপনার। ওই ছবিতে শীতের দিন আমাদেরকে তো প্রডিউসাররা ড্রাইভারদেরকে ওরকম যত্ন নেয় নাই। সালমান শাহ আমার স্মরণ আছে, একটা কম্বল ছিল, সে কম্বলটা আমাদেরকে আমারে আর হুমায়ুন ফরিদির ড্রাইভার হয়েছে, তোরা আমরা গায়ে দাও, আমরা গায়ে দিয়েছি। মনে করেন অনেক স্মৃতি আছে সালমান শাহর সাথে আমাদের। লাস্ট শুট না, অনেক ছবি শুটিং আমরা শেষ করতে পারি।
ছবিটা সম্পূর্ণ করতে পারে নাই শুধু,
দেখেন লাস্ট সালমান শাহর সাথে আমার শুটিং এর আগের দিন আমরা আনন্দ শুটিং করছি তিন নম্বর ফ্লোরে, খালেদা আক্তার কল্পনার সাথে। শুটিং শেষ করে সালমান শাহ দিলদার সাহেব বলে আমার একটা ডিভিডি সেট কেনার খুব শখ। সালমান শাহর সাথে আমাদের গুলশান একটা ডিভিডি সেট কিনে দিয়েছে আমাদেরকে। শেষ দেখা আমার রাত্রে তখন বাজে সাড়ে দশটা, শেষ দেখা। পরের দিন আমরা আব্দুল্লাহ শুটিং করতে গেছি হোতাপাড়া, আমরা শুনলাম সে ইন্তেকাল করেছে। সে আমরা আমরা আসলে মানুষ মাধ্যমে জানতে পেরেছি, মোবাইলে তখন মোবাইলে জোর ছিল, মোবাইল মাধ্যমে।
কিভাবে নিউজটা পাইলেন আপনি?
কিন্তু আমি যে গাড়ি চালায় আসছি কিভাবে আমি নিজেও জানি না। দিলদার সাহেব কানতেছে, আমার গাড়িতে তোজাম্মেল বকুল ছিল, জাভেদ ভাই ছিল, ওই শুটিংয়ে আহমদ শরীফ ছিল, নতুন ভাবি ছিল, সবাই আমরা পাগলের মতন এসেছি। কারণ দিলদার সাহেব তখন একটা মার্কো ছিল আপনার, সরি না মার্কো ছিল না, আমাদের কেরিনা গাড়ি ছিল তখন আমরা আসতেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
কিভাবে আসছে আমি নিজেও জানি না আর কিভাবে আপনার আসে দেখে আসে দেখি গোসল করে যাচ্ছে আপনার জন্না স্পটের এখানে, আমাদের মসজিদ, মসজিদের সামনে।
এসে কি দেখলেন?
নজরুল তো ওই গোসল পরে পাগল হয়ে গেছে আপনার।
নজরুল কে এটা?
সালমান শাহর এক নৃত্য পরিচালক ছিল আর কি, বন্ধু বন্ধু আজও পাগল সে, সে এখন কোথায় আছে আমি নিজেও জানি না।
হ্যাঁ, আরে সালমান শাহর জন্য পাগল হয়ে গেছে,
হ্যাঁ, পাগল হয়ে গেছে, ওই পাগল পাগলই এখনো সে, সে অরিজিনাল পাগল হয়ে গেছে সে।
অরিজিনাল পাগল।
এখন বেঁচে আছে কিনা জানি না, কিন্তু ওই পাগলে পাগল সে। ও অনেক ছবি আপনার গান করেছে, আপনার বাদল খন্দকার সব কটা ছবির গান ও করেছে, সব ছবির সালমান শাহ বেশিরভাগ গানই ও করতো আপনার।
আচ্ছা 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 আচ্ছা। স্বপ্নের পৃথিবী ছবির কোনো স্মৃতি আছে মনে পড়ে?
স্বপ্নের পৃথিবী শুটিং করতে গেছিলাম কক্সবাজার না, ছবি শুটিং করতে আপনার সিলেটে।
কক্সবাজারে। আচ্ছা আচ্ছা।
সিলেটে যেয়ে আপনার ওই যে দিলদার সাহেব, মানে সালমান শাহ তো ছদ্মবেশে আসে, রাখাল সাইজা দিলদার সাহেব দাড়ি লাগায় আসে, হুজুর সাইজা, নাসরিনের বাড়ি মাস্টার সাইজা মনে করেন।
হ্যাঁ,
তাই স্মৃতির মধ্যে হাসতে হাসতে নাই আপনার দিলদার সাহেব গরুর ঘরে পলায়, আপনার ইয়ারে দেখে আমাদের প্রয়াতক, উনিও মারা গেছে আপনার, কমেডিয়ান ছিল, নামটা মনে পড়তেছে না, উনি থাকে তার শ্বশুর। পরে গরুর ঘর থেকে উনি মুরগির ইয়াতে পলায়, ঠোকরায় পাশার মধ্যে তারা গেলে পরে আমার জন্য শোট এনজিও মিস্টেক হয়ে গেছিল।
আরে এনজি এনজি হয়ে গেছে।
আজিব স্যারের সুবাদে আপনাকে নাকি মা বলতো সালমান শাহ, তো আজকে সালমান শাহ বেঁচে নাই, আপনি কি এই সুবাদটার এই ফেসবুকে কাদা ছুড়াছুড়ি, আসলে মানে আমরা রিউমরটা এত বেড়ে গেছে আমাদের মামলার মোড়টা ঘুরানোর জন্য। দেখেন দেবী গাফফার ম্যাডাম বা আন্টি, আপনাকে কিছু বলবো না, কিন্তু আপনার আমাদের নীলামার প্রতি রেশারেশিটা কি? আপনি যে ইন্স্যুরেন্সের বিষয়টা, একটা স্ট্যাটাস দেখলাম আপনার ফেসবুকের ফলোয়ার আমি, একটা বিশ লাখ টাকার একটা ইয়ে দেখলাম, একটা স্ট্যাটাস আজকে সকালে দশ ঘন্টা আগে দিয়েছেন যে মামলায় হেরে গেলে উনি আহ উনি ইঙ্গিত করে উনি বলছেন, নীলামাকে আপনি স্ট্যাটাসটা দিয়েছেন কিন্তু ডাইরেক্ট নামটা লিখেননি, বলেছেন যে মামলায় হেরে গেলে উনি বিশ লাখ টাকার ইন্স্যুরেন্স পাবে না। এখন আমার একটাই প্রশ্ন, আপনিও তো মা, আপনিও তো মা, আপনারও তো দুইজন সন্তান আছে, জয় বিজয় পানিতে পড়ে মারা গেছে। এখন আপনি কি আপনার সন্তানদের যদি কেউ হত্যা করতো বা এরকম কোনো হত্যাকাণ্ডের শিকার হতো, বা আপনি জানতেন আপনার সন্তানদেরকে তার ওয়াইফ বা আপনার ঘনিষ্ঠ কেউ হত্যা করেছে, তখন আপনি কি এই কথা বলতে পারতেন যে এই স্ট্যাটাসটা আপনি আপনার নামে কেউ দিলে বা আপনি স্ট্যাটাসটা দেখলে আপনার মনে কি হতো যে বিশ লাখ টাকা ইন্স্যুরেন্সের জন্য একটা মা তার ছেলের মামলা হারলে বিশ লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে না, এটার জন্য সে মামলাটা লড়ছে। একটা দুঃখিনী মা উনত্রিশ বছর যাবৎ মামলাটা লড়তেছে। এখন হয়তো আপনার ছেলে জয় বিজয়, তার ছেলের নাম ইমন, ইমন ভাই, আমাদের শাহরিয়া চৌধুরী ইমন ভাই। এখন আপনার ছেলের জন্য আপনার যেভাবে মায়া, সালমান শাহর মারও তার ছেলের জন্য ঠিক সেইভাবে মায়া। পৃথিবীতে মাতৃত্ব সাহায্যে ভোগ করছে, সে জানে একমাত্র সন্তানের প্রতি তার কি প্রতিক্রিয়া। এখন আপনি কোন জায়গা থেকে, আমি বুঝতে পারতেছি না যে একটা মাকে নিয়ে আপনি এইভাবে বলতে পারেন যে বিশ লাখ টাকার জন্য বিশ লাখ টাকা ইন্স্যুরেন্স পাবে না বলে সে মামলা হেরে হারলে হারলে বিশ লাখ টাকা পাবে না বলে সে মানে মামলা। আপনার আপনার ছেলে তো খুন হয় নাই, আর আপনি বিশ বছর উনত্রিশ বছর উনত্রিশ বছর যাবত একটা মামলা আপনি চালান নাই। উনত্রিশ বছর একটা মামলা চালাইলে যে কি পরিমাণ খরচ হয় সেটা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং এই সালমান শাহর মামলার বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা বা সালমান শাহ থাকলে দেশে কি হতো দর্শক শ্রোতা, আপনারা যদি একজন সালমান ভক্ত হয়ে থাকেন অবশ্যই আপনারা এই এই সালমান শাহর সাথে ঘটে যাওয়া ঘটনার বিচার চান কি চান না এবং যা যা হয়েছে এগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। এবং এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।